রহমতের নবী রাতের বেলা ঘুমিয়েছিলেন কেউ বলেন শিয়াবে আবু তালিবের মধ্যে কেউ বলেন হাতিমে কাবায় কেউ বলেন রাতের বেলা আসলেন দরজানা দিয়ে ঢুইকা মাঝখানে ছাদের থেকে নিচে নামলেন রহমতের নবীকে ঘুম থেকে সজাগ করলেন রহমতের নবী তাকায় দেখে রাতের গভীরে জিব্রাইল বসা সাদ আবার ছিদ্র করা আমি বিল্ডিং না খেজুর পাতার ঘর জিব্রাইল দরজা থুইয়া উপর দিয়ে আসলেন কেন এটা কি বাউনা উল্টা কয় উল্টা কয় জিব্রাইল বলে আজকে টোটাল ব্যবহার আপনার সাথে হবে সব উল্টা জান্নাত থেকে জিবরাইল বোরাক নিয়ে আসেন অল যাও বোরাক নিয়ে আমার নবীরে নিয়ে আসো রাতের সামান্য সময় রহমতের নবীকে আল্লাহ সব ঘুরায়ে ঘুরয়ে দেখাইলেন জিবরাইল আমিন বরাক নিয়া হাজির নবী যে চাস্ত বোনের ঘরে ঘুমান্ত এটাও সঠিক শিয়াদে আবুতালিবের মধ্যে নবী আছেন তাও সঠিক হাতি মে কাহাত থেকে নবীরে জিবরাইল নিচে তাও সঠিক কেমনে বলার সময় নেই নবীকে উঠাইয়া ঝমঝম কুপির কিনারায় নবীকে নিয়া শোয়াইলেন শোয়াইয়া নবীর ওপেন হার্ট সার্জারি করলেন নবী বলেন আমি দেখতেছি অনুভব করতেছি আমার বের করলো স্বর্ণের পানি দিয়া ধুইল আবার ভেতরে রাখলো আবার চাপ দিল আবার ভালো হয়ে গেল সেলাই লাগলো না রক্ত গেল না ব্যথাও পেলাম না এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার চারবার হয়েছে জীবনে কয়বার চারবার এরপরে আল্লাহর হুকুমে জিবরাইল বলে নবী বোরা কাটছে উঠেন হুয়া হুকুম জিবরাইল কয় উশেতা বোরা কে জান্নাত সে কর انتخاب সাজা उसको যে ওরসে তু তা বাবা ফের उसको तू কাবা মে لے যা বোরাকে নবী কি উঠাবেন বোরাক কেমন যেন একটু বাহানা করে এই বোরাক বাহানা করো কেন বাহানা করার কারণ হলো মোহাব্বত কি মোহাব্বত কি চাও বোরাক বলে আজ আমার রহমতের নবী উঠবেন হাসরের ময়দানে যেন আমার নবী আমাকে আবার ব্যবহার করেন রহমতের নবী বলেন বোরাকের মধ্যে আমি উঠলাম মিকাইল সাথে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এক মাসের পথ বোরাকে ওইটা চোখের পলকে বাইতুল হাজির কার কুদরত কাদের কুদুরা তুদারি বার কামাল অন্তরব্বী আন্তা হাস্যবি জুনু জালাল তুহি তাদের জালি মুল্লা জাহাদার বহারোহালে তুহি মের নেগাহাদা এক মাসের পথ গেলেন চোখের বলকে আল্লাহ এই কথা বলেন মানুষ তুমি ধারণা করবে এটা কেমনে সম্ভব আল্লাহ জবাব দিয়া বলেন সুবহান তোমার যত দোষ আছে সব ত্রুটি থেকে আমার আল্লাহ পবিত্র আমার রবের দ্বারা সেটা সম্ভব দুনিয়ার সব বিবেক যেটাকে বলে হবে না অসম্ভব আকিদা রাখো মুমিন আমার রবের কুদরতে সেটা সম্ভব আল্লাহ নি যেমন এই পঞ্চাশ একশো বছর আগের কথা আমরা তখন দুনিয়াতে ছিলাম বা ছোট জানি না মুরব্বীরা বলতে পারবেন আগে যে হজে যাইতো পঞ্চাশ সত্তর আশি বছর আগে বিমানে যাইতো কেমনে যাইতো কেউ হেঁটে যাইতো কেউ জাহাজে যাইতো ঈদের ভর ঈদ আড়াই মাস লাগতো যাইতে ঠিক নি আড়াই মাস লাগায় হজে যাইতো ওই সময় যদি কথার কথা আমারে ফালাইতেন আর আমি যদি বয়ান ফিরে বইলে এই ফালাইতাম আড়াই মাস কেন তুমি ছয় ঘন্টায় মক্কায় যাবা তখন যদি বয়ানটা করতাম আমারে কি পরিমাণ কাফের বলতো বলতো না এটা কেমনে সম্ভব আড়াই মাসের সফর এটা মাত্র ছয় ঘন্টায় কেমনে সম্ভব ওই সময়ের লোকেরা তো বল সেটা জীবনও সম্ভব না এখন সম্ভব নেই কথা বলেন না কেন কার কুদরত মানুষের আল্লাহ এমন মেধা দিয়েছেন মানুষ ওই মেধা খাটাইয়া এমন বাহন তৈরি করেছে ছয় ঘন্টার ভিতরে বাইতুল্লায় যায় জানি না দেখতে পারব কিনা আর জানি আর কত দ্রুত জানবাহন তৈরি হয় দু চার ঘন্টার মধ্যে মনে হয় যেন বাইতুল্লাহে গুড়ায় নিয়ে আসবে এমন বাহনও হতে পারে মানুষের সে মেধাও আল্লাহ দিতে পারেন আল্লাহর কুদরতের দ্বারা সব সম্ভব বান্দার দ্বারা কখনো যেটা হবে না আল্লাহর কুদরতে সেটা হবে এরপরও আল্লাহ জবাব দিলেন সুবহান দুনিয়ার মানুষ যত প্রশ্ন করবা হবে না হবে না হবে না এটা কেমনি সম্ভব সুভহানের দ্বারা সম্ভব আর কারো দ্বারা সম্ভব না কার দ্বারা সম্ভব সুভহানের দ্বারা সম্ভব তোমার যত প্রশ্ন আছে সবগুলো বাদ এক শব্দ দ্বারা সুবহান আল্লাহ তোমার সব ত্রুটি থেকে পবিত্র তুমি যত কালিমা লাগাবা সব থেকে আল্লাহ পবিত্র এবার আল্লাহ বলেন আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মাক দিছে নিলাম আমি ডাইরেক্ট কেন আসমানি নিতে পারতাম নিলাম না কেন কয় ওটা তো নবীদের এলাকা আল্লাহ ওখানে অনেক বরকত রাখছেন দেখাবার জন্য লিনুরিয়া লিনুরিয়াহুমিন দিনা আল্লাহ তা নবীকে এই পরিমাণ সম্মান দান করেছেন মুসা নবী আল্লাহর রাশেখ ইসানবি আল্লাহর রাশেখ এবার হিম আল্লাহ রাশেখ দাউদ আলাইহি সাল্লাম আল্লাহর আ শেখ সুলাইম আল্লাহ রাশেখ হিসানবী আল্লাহর রাশেখ ইউসুল নবী আল্লাহর রা আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশেখ ব্যবধান আছে না নাই এই জন্য কোরআন শরীফে নবীদের নাম ডাকছেন ইয়া ইয়াহইয়া ইয়া موسی ইয়া ঈসা ওনাদাইনাহু আই ইব্রাহিম কিন্তু رحمতের নবীর নাম আল্লাহ কোথাও কোরআনে ডাকেন নাই নবীরে যখনই আল্লাহ ডাকছেন আল্লাহ ভিন্ন মায়ার শব্দ দিয়া उपाদি ধরে ডাকছেন ইয়া আইরুহাল মুযামমিল ইয়া আইয়ুহাল মুদদসির আল্লাহ পাক নবীর করে ইয়াসিন হামিম তাহা নবীর উপাদি ধরে ডাকছেন নবীর উপাধি রহমাতুল লিল আলামিন নবীর উপাধি খাতামুন নবিয়িন নবীর উপাধি সিরাজাম মুনিরা নবীর বড় বড় দামি এক একটা শব্দ এই পরিমাণ ব্যাখ্যা চলে যায় রহমাতুল্লীনের ব্যাখ্যা করতে আল্লাহ নবীর ধরে ডাকলেন কোথাও আল্লাহ নবীর নাম ধরে ডাকেন নাই অন্য নবীর নাম ধরে ডাকছেন আমার নবীর নাম না দরিয়া তবে এমন এমন শব্দ ব্যবহার করছেন যেই শব্দগুলো বুঝতে হলে ব্যাখ্যা লাগবে ব্যাখ্যা ছাড়া বোঝা যাবে না খতমুন নাবিয়িন সিরাজাম মুনিরা এগুলো সব ব্যাখ্যা না দিলে বোঝা যাবে না কিন্তু আশ্চর্য বড় আশ্চর্য বড় আশ্চর্য নবীর জীবনে দুইটা সফর হয়েছে কয় সফর নবীর জীবনে ঐতিহাসিক দুইটা সফর একটা দুঃখের আর একটা সুখের দুঃখের সফর জমিনে সুখের সফর আসমানে দুঃখের সফর বাইতুল্লাহ থেকে মদিনা সফর সঙ্গীও একজন আছে সুখের সফর মক্কা থেকে আবার আর আজিম ওখানেও সফর সঙ্গী একজন আছেন জমিনের সফর সঙ্গী আবু বাকার আর আসমানের সফর সঙ্গীত সফর সঙ্গী জিবরাই নামিন আল্লাহ পাক নবীর সম্মান সর্বোচ্চ দেওয়ার জন্য সফর করালেন তবে জমিনের সফর থেকে মেয়েরাজের সফর বড় আশ্চর্য ধরনের দেড় হাজার বছর পরেও এখনো বহু নাস্তিকেরা আল্লাহর নবীর মেয়েরা সশরীরে মানতে চায় না স্বপ্ন যুগে হয়েছে স্বপ্ন যুগে তো হাজার বার হয়েছে সশরীরে একবার হয়েছে আল্লাহ কয় আমি করাইলাম নবীরের নাম দইরা ডাকেন নাই ডাকছেন যে শব্দ দিয়া সব অন্য নবীর তুলনায় দামি দামি শব্দ নবী শানে ব্যবহার করছেন কিন্তু কঠিন আর সহ্য হলো পৃথিবী নারা দেওয়ার মতো একটা সফর হলো রসুলের সেই সফরের ক্ষেত্রে রসুলকে আল্লাহ ডাক দিয়া ব্যবহার করলেন একটা সাধারণ শব্দ আব্দ বান্দা